বর্তমান সময়ের জনপ্রিয় জুটি মোশারফ করিম ও তানিয়া বৃষ্টি। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হবেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম এমন যদি হতো দ্রব্যমূল্য। নাটকটিতে অভিনয় করছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা মোশারফ করিম ও অভিনেত্রী তানিয়া বৃষ্টি। এ নাটকটি রচনা করেছেন লিতু সাখাওয়াত এবং পরিচালনা করেছেন সকাল আহমেদ। নাটকটি আগামীকাল লেজার ভিশন ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই লেজার ভিশন ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।